আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা কামা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা ইন্নাকা হামিদুম মাজিদ। সূরা রুম নাজিলের ধারাবাহিকতা তথা কোন সূরার পর এটি নাজিল হয়েছে তা বিবেচনায় সূরাটিতম। এর আগে সূরা ইনশিকাক ও পরে সূরা আনকাবুত। বর্তমানে কোরআন বর্ণিত বিন্যাস অনুযায়ী এর আগে সূরা আনকাবুত ও পরে সূরা লুকমান। নবুয়তের ষষ্ঠ বছর নাজিল হয়েছে। আয়াত ষাট, তিরিশ নং মাক্কি। রোম মানে রোমান সাম্রাজ্য। খ্রিস্টপূর্ব সাতাইশ সালের রোম শহরকে কেন্দ্র করে ওটা রোমান সাম্রাজ্য। এই সূরায় এক থেকে সাত নং আয়াতে রোম তথা বাইজেন্টাইনদের সাথে পারসিকদের যে যুদ্ধের কথা বলা হয়েছে, সেখান থেকে এই সূরার নাম দেওয়া হয়েছে সূরা রুম। মেদত্তিম রোমানদের জয় পরাজয় আল্লাহর আদেশ, আল্লাহর অনুগ্রহ। এ সূরাটি শুরু হয়েছে আল্লাহ তাআলার এক বাণী দিয়ে। এটা আল্লাহর ওয়াদা এবং আল্লাহ ওয়াদা লঙ্ঘন করেন না, কিন্তু বেশিরভাগ মানুষই তা জানে না। আর শেষ হয়েছে এই বাণী দিয়ে, সুতরাং তুমি ধৈর্য ধরো, নিঃসন্দেহে আল্লাহ ওয়াদা সত্য। আল্লাহর কথার উপর যাদের দৃঢ় বিশ্বাস নেই তারা যেন কিছুতেই তোমাকে ভুল পথে চলার জন্য প্রেরিত করতে না পারে। অন্য সূরার সঙ্গে সম্পর্ক। এ সূরার আগে সূরা হলো সূরা আনকাবুত, যা শেষ হয়েছে জিহাদ বা চেষ্টা সংগ্রামের আলোচনা দিয়ে। আজ সূরা রুম শুরু হয়েছে আহলে কিতাবদের বিজয় ও মুমিনদেরকে সাহায্য প্রতিশ্রুতি দিয়ে, অর্থাৎ আল্লাহ তাআলার আল্লাহর রাস্তায় চেষ্টা সংগ্রাম অব্যাহত রাখলে তার পক্ষ থেকে সাহায্য আসবে। আর কখনো মুমিনরা আনন্দিত, তখনই মুমিনরা আনন্দিত হবে। শানে নজুল। অগ্নিপুত্রিক পারসিক রাজা পারভেজ খসরু ও রোমান সম্রাটের রাজধানী কনস্টান্টিনোপল আক্রমণ করে লড়াইয়ে প্রাণ হারায় শহরটিতে প্রায় নব্বই হাজার খ্রিস্টান অধিবাসী। রোমান শাসক হিরাক্লিয়াসকে আল্লাহর ইবাদত ছেড়ে অগ্নি পূজা করার আহ্বানও জানিয়েছিল ভারতের এই মুশরিক রাজা। ইরানে মুশরিকদের এই বিজয়ের মক্কার আর মুশরিকরা ভীষণ খুশি হয়, কারণ আগুন আর মূর্তি তো শুধুই শুধুই তফাৎ, বিশ্বাসে তো আর তফাৎ নেই। দু দলই তো আল্লাহর জায়গায় অন্য কিছু উপস্থাপনা করে। তাই মক্কার মুশরিকরা খুব আনন্দিত হয়েছিল। এ ঘটনায় কুরআনের স্থান পেতে এসেছে। এই সূরার একদম প্রথমেই বাইজেন্টাইন হেরে গিয়েছিল, কিন্তু অচিরেই তারা আবার বিজয়ী হয় আর তখন মুমিনরা খুশি হয়ে যাবে। এখানে একই সাথে আল্লাহ দুটি বিজয় সুসংবাদ দিয়েছেন, পার্সিয়ানদের অগ্নিপূজকদের বিরুদ্ধে রোমের বিজয় আর মক্কায় মূর্তি পূজকদের বিরুদ্ধে মুসলিমদের বিজয়। কোরআনের এই ঘোষণা শুনে কাফিররা আবারও হসহাসিতে এসে পড়ে। অগ্নি পূজারী যেভাবে এগিয়ে যাচ্ছে, খ্রিস্টানদের কচুকাটা করছে, সেখানে অল্প কিছু বছরের মধ্যে তাদের বিজয় আশা করা বোকামি ছাড়া আর কিছুই নয়। তবে বাস্তব হলো এটাই আল্লাহ জানিয়েছেন, হিরাক্লিয়াস ঘুরে দাঁড়িয়েছে এবং পার্সিয়ানদের উল্টে আক্রমণ করেছে, মুশরিকদের দেশ ছাড়া করে। এদিকে মুমিনরাও বদর যুদ্ধে মুশরিকদের দম্ভ মাটিতে মিশিয়ে দেয়। আর এই ঘটনা দুটি লক্ষ্য করেই সূরাটি নাজিল হয়। সেগমেন্ট আল্লাহ হইতে আল্লাহ সবকিছু শ্রেষ্ঠ, গায়েব বা অদৃশ্যের খবর একমাত্র তিনিই জানেন। সূরা শুরুতে এই ঘোষণা দেওয়া হয়েছে তাওহীদ ও পরকালে মেনে নেওয়ার আহ্বান, কাফিরদের প্রতি আহ্বান জানানো হয়েছে তারা তাদের তাওহীদ ও আখিরাতের উপর উপর ঈমান আনে, কিয়ামতের নিশ্চয়তা। তিনি সবকিছু শ্রেষ্ঠ, তিনি আবার সবকিছু ধ্বংস করে দেবেন, আর তিনি প্রথমবার সৃষ্টি করতে পারেন। তিনি ওই একই জিনিস দ্বিতীয়বার কেন করতে পারবেন না। ফজিলত কুরআনের যেসব সূরা কলম আর একশো আয়াতের কম, এ সেসব সূরাকে বলা হয় মাসানি। ইনজিলের পরিবর্তে আল্লাহ তাআলা মাসানি সূরাগুলো নবীদিকে উপহার দিয়েছেন। তো এরকম সূরা হলো সূরা রুম। Cause of effect সুদ সহ অন্যান্য সকল সামাজিক অপরাধকে এ জেটিয়ে বিদায় করলে করলে বা পৃথিবীর আল্লাহ আযাব গজব থেকে মুক্তি মিলবে। সেন্ট্রাল থিম বদরের যুদ্ধে মুমিনদের বিজয় আগাম সুসংবাদ, গতিপথ রোমান ও মুমিনদের প্রতি সুসংবাদ, অগ্নিপূজারী এবং তাদের রোমানরা আর মূর্তি পূজারী মুশরিকদের সাথে মুসলিমরা যুদ্ধে এ বিজয়ী হবে। এই ঘোষণা দিয়ে আল্লাহ সূরাটি শুরু করেন। আখিরাত ও তাওহীদের প্রমাণ বিভিন্ন যুক্তি ও উপমা ব্যবহার করে আল্লাহ তাআলা মানব জাতির সামনে আখিরাত ও তাওহীদের সত্যকে তুলে ধরেন। এই সত্যকে মেনে না নিলে পরাজয়ের কাঁধে চেপে বসবে, এই ইঙ্গিত দেওয়া হয়েছে। মুমিনদের প্রতি নির্দেশনা ও কাফিরদের প্রতি চ্যালেঞ্জ। বিজয়ী হতে হলে মুমিনদের কিছু কাজ ধারাবাহিকভাবে করে যেতে হবে, কিছু কাজ করা যাবে না কোনোভাবেই। একই সাথে রিজিক ও ও জীবন মরণের ব্যাপারে কাফিরদেরকে জানানো হয়েছে চ্যালেঞ্জ ও তার ধৈর্য ধারণ ও সংশয়বাদীদের ব্যাপারে সতর্কতা। মুমিনদের কাছে বিজয় ধরা দেবেই, তবে ধরতে হবে একটু ধৈর্য। আর যারা সংশয়ের জানে জালে বন্দী তাদের ব্যাপারে থাকতে হবে সর্বোচ্চ সতর্ক। এক থেকে সাত ওভারভিউ, অজানা ভবিষ্যতের ব্যাপারে আগাম সংবাদ এবং আগাম সংবাদ এবং ইমানদারদের জন্য আল্লাহর পক্ষ থেকে বিদায়ের ওয়াদা। আট থেকে ষোলো আল্লাহ সৃষ্টি নিয়ে একটুখানি ভাবনায় ডুব দিলে তাকে সৃষ্টিকর্তা হিসেবে মেনে নিতে কষ্ট হবে না। সতেরো থেকে সাতাশ আল্লাহ মহিমা ঘোষণা করা হয়েছে আর দেওয়া হয়েছে তার একক কর্তৃত্ব প্রভুত্বের প্রমাণ। আঠাশ থেকে বত্রিশ আল্লাহ একত্বের স্বীকৃতি এবং মুশরিকদের মিথ্যাচারের ফাঁদ ও সত্যিকারের ধর্ম বা জীবনাদর্শে আঁকড়ে ধরার আদেশ। তেত্রিশ থেকে সাঁইত্রিশ মানুষের বিপদে পড়লে আল্লাহকে ডাকে, আর বিপদ সরে সরিয়ে দিলে তারা আবার আল্লাহ থেকে দূরে সরে পড়ে। আটত্রিশ থেকে চল্লিশ নিকট আত্মীয়দের উপর খরচ করলে ইসলাম উৎসাহ দেয়, আবার হারাম উপায়ে অর্থ ও সম্পদ আর আয় করার ব্যাপারে হুঁশিয়ারিও দেয়। একচল্লিশ থেকে পঁয়তাল্লিশ অন্যায়কারী সাজা ও ইমানদারদের পুরস্কার সম্পর্কে আলোচনা। ছেচল্লিশ থেকে তিপ্পান্ন আল্লাহর ক্ষমতা দুটি নিদর্শন হলো বাতাস আর বৃষ্টি। কাফিরদের মৃত মানুষের সাথে তুলনা করা হয়েছে। চুয়ান্ন থেকে সাতান্ন মানব জীবনে বিভিন্ন পর্যায় বা ধাপ, সেই সাথে পরকাল ও অপরাধীদের পরিণতির ব্যাপারেও কথা বলা হয়েছে। অষ্টান্ন থেকে ষাট কুরআনে আছে ভাবনার খোরাক। কষ্টের মুখোমুখি হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ ধৈর্য ধরার উপদেশ দিয়েছেন। কেস স্টাডি প্রতিটি মানুষকে আল্লাহর ফিতরাত দিয়ে সৃষ্টি করেছেন। ফিতরাত হলো সহজাত বৈশিষ্ট্য। এই বৈশিষ্ট্য দিয়েই আমরা দুনিয়াতে আছি। মানুষের ফিতরাত হলো ইসলামকে সে নিজের জীবন আদর্শের হিসেবে মেনে নেবে, কিন্তু তার পরিবার, সমাজ ও রাষ্ট্রীয় কাঠামো অনেক ক্ষেত্রেই সেই ফিতরাত নষ্ট করে ফেলে। ফলে সেই মানুষটি হারিয়ে ফেলে তার সত্যিকারের পরিচয়। এই সূরায় তিরিশ নং আয়াতে আল্লাহ বলেন, সুতরাং জীবন আদর্শ থেকে মুখ ফিরিয়ে নিয়ে আল্লাহর আনুগত্যে পুরোপুরি আত্মনিয়োগ করো, আল্লাহর কাছে আত্মসমর্পণ করো, এই বৈশিষ্ট্য আঁকড়ে ধরো যে বৈশিষ্ট্য দিয়ে তিনি মানুষকে সৃষ্টি করেছেন। আল্লাহর সৃষ্টিরা এই বৈশিষ্ট্য বদলে ফেলে না, এটাই সঠিক জীবন আদর্শ। কিন্তু বেশিরভাগ মানুষ তা জানে না, তা তাই মুসলিম ও অমুসলিম প্রতিটা মানুষের উচিত এই আয়াতটি নিয়ে চিন্তা, দোয়ার উন্মেষিত ও করা, নিজেকে শিকড়ে সন্ধান শিকড়ের সন্ধান করা। বুখারী তেরোশো অষ্টান্ন, মুসলিম ছাব্বিশশো অষ্টান্ন। রিফ্লেকশন। এই সূরার সাত নং আয়াতে দুনিয়া অধিকাংশ মানুষের অবস্থা বর্ণনা করা হয়েছে। তারা জানে কেবল দুনিয়ার ও জীবনের বাহিরে এক বিদিকটা পরকাল সম্পর্কে তারা ভীষণ উদাসীন। বিষয়টা নিয়ে চিন্তা ভাবনা করলে এমনি খুবই আশ্চর্যজনক একটা পরিস্থিতি সামনে হাতে। দুনিয়ার বিষয় আসলে মানুষের চমৎকার মেধা, তাদের আবিষ্কার পুরো বিশ্বকে চমকে দেয়। অথচ এই এমনি মানুষগুলো আবার এমনি দ্বীনের ক্ষেত্রে এমনি সবচেয়ে বোকা ও পরকাল সম্পর্কে একেবারে আলা ভোলা। নিজেদের শেষ পরিণতি কি হবে তা যেন কিছুই বোঝে না। দুনিয়া ও আখিরাত দুটোই আখিরাত দুটো বিষয় তাদের চিন্তা চিন্তার কত বৈপন্যতা। জীবন শেষের এই তথা আলা ভোলা, নিজেদের শেষ পরিণতি কি হবে তা কিছুই বোঝে না। দুনিয়া ও আখিরাত এই দুটো বিষয়ে তাদের চিন্তা কত বৈধতা। জীবন শেষে এই জীবন শেষে এই তথাকথিত বুদ্ধিমান মানুষগুলোই নিজেদেরকে সবচেয়ে বড় মূর্খ হিসেবে খুঁজে পাবে, কারণ পুরো পৃথিবীকে এ আলো ঝলমলে করে তুললেও এরা নিজেরা পড়ে থাকে গুমোট অন্ধকারে। আপন রবকে না চেনাই তাই তো সবচেয়ে বড় মূর্খতা। তিরমিজি। সূরাটি বর্ণিত হয়েছে আল্লাহর অনেকগুলো নিদর্শনের মাঝে এটি হলো, তিনি তোমাদের মধ্য থেকে তোমাদের জোড়া সৃষ্টি করেছেন যাতে তাদের কাছে প্রশান্তি পেতে পারো। পুরুষ জাতি প্রশান্তির উৎস হিসেবে আল্লাহ সৃষ্টি করেছেন নারী জাতি। এটি একটি বিজ্ঞানময় প্রক্রিয়া, আর এই প্রক্রিয়ার আজ অবধি মানব বংশ দ্বারা তাদের সভ্যতা ও সংস্কৃতি টিকে রয়েছে। যদি নবী যদি নারী ও পুরুষের মধ্যে প্রশান্তি লাভের এই অধিকারটুকু না থাকতো ও তাহলে হয়তো ছাগল ভেড়ার মতন মানুষের বংশধারা এগিয়ে যেত, কিন্তু সভ্যতা সৃষ্টির কোনো উপায় থাকতো না। আল্লাহ তাআলা নিজের এই নিজের জ্ঞান ও প্রজ্ঞা অনুসারে পুরুষ ও নারীদের মধ্যে এমন চাহিদা, তৃষ্ণা, অস্থিরতা সৃষ্টি করে রেখেছেন যে তারা উভয় একসাথে মিলেমিশে না থাকলে সুখ ও শান্তি লাভ করতে পারে না। সমস্ত সমগ্র প্রাণী জগতের মধ্যে কেবল মানুষের সভ্যতা সংস্কৃতি কারিগরি হতে পেরেছে শুধু এই বৈশিষ্ট্যের কারণে। দেখুন মুসলিম চোদ্দশো সাতাশি, ইবনে হিব্বান চার হাজার বত্রিশ।